নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই খাবার শুরুতে যে নানপুরি বা বাটার নান দেওয়া হয়, তার সাথে যে চানা পনিরটা দেওয়া হয় সেটা কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। আর চেষ্টা করলেও বাড়িতে কিন্তু অতটা সুন্দর হয় না। আজ আমি আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন চানা পনিরটা বানানো যায়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি কাবলি চানা নিয়েছি, আর এগুলো আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইট ভিজেছে। এই ভিজে কত বড় বড় হয়ে গেছে। এরপর এখানে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আর এই ভেজানো চানাগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিয়ে দিলে চানাটা কিন্তু ভীষণ নরম হয়, তাই চেষ্টা করবেন সেদ্ধ করার সময় বেকিং সোডাটা দেওয়ার। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। 4টে সিটি বাজাবো। 4টে 5টা সিটি আমি বাজিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা আর টুকরো করা আদা। এগুলো একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটিতে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো নিয়েছি। এগুলো জল দিয়ে গুলে একটা পেস্ট বানাবো। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেল। এবার এটা ঢেলে নেব। আর গুঁড়ো মশলাগুলো দিয়েও তো এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, 3 টুকরো দারচিনি আর একটা ছোট এলাচ। এবার ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা তো ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। একটা মিডিয়াম সাইজের আলু আমি নিয়ে টুকরো করে কেটেছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটোর পেস্টটা দিয়ে তো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, গুঁড়ো মশলাগুলো দিয়ে যে পেস্টটা বানালাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলো আলুর সাথে কষিয়ে নেব। এবার আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো তলায় না লেগে যায়। মশলাগুলো তো ভালো করে কষানো হয়ে গেছে আলুর সাথে। এরপর আমি যে চানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, কাবলি চানাগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। চানাটা যখন সেদ্ধ করেছিলাম তখন 1 চামচ নুন দিয়েছিলাম, তাই বেশি দিলাম না, 1 চামচ দিলাম। আপনারা পরিমাণ মতন দেবেন। এরপর দিয়ে দিচ্ছি একটু জল। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ফুটতে দেবো। এবার একটা ঢাকা দিয়ে ফুটতে দিলাম। 5-7 মিনিট ফুটলেই আলুটা নরম হয়ে যাবে, কারণ কাবলি চানাটা তো সেদ্ধ করাই আছে আর আলুটাও ছোট ছোট করে টুকরো করা আছে। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত এটা ফুটতে দিলাম। এরপর আমি ঢাকাটা খুলে নিলাম আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনির। খুব ছোটো ছোটো টুকরো করে কেটেছি, দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে এটা মিশিয়ে নেব, দিয়ে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা খুলে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে হাতে কাসুরি মেথি নিয়েছি, এটা একটু এরকম গুঁড়ো করে দিয়ে দেবো। এইভাবে মিশিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু মিশিয়ে দিচ্ছি। আর এই কাসুরি মেথিটা দেওয়ার জন্য কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, তাই চেষ্টা করবেন কাসুরি মেথিটা কিন্তু অবশ্যই দিতে। আর আমি তো প্রথমেই বলেছিলাম যে অনুষ্ঠান বাড়িতে যে চানা মশলাটা হয় ঠিক সেরকমভাবেই বানাবো, খেয়ে দেখবেন একদম ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরকম খান সেরকম। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর সার্ভিং বলে ঢেলে আপনাদের দেখাচ্ছি যে কীরকম হয়েছে। একদম রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্টাইলে চানা পনির। আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। ঠিক অনুষ্ঠান বাড়িতে নানপুরির সাথে যে চানা পনিরটা আপনারা খান সেরকমই খেতে হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন।
আমি যেভাবে আজকে এই চানা পনিরটা বানালাম, এইভাবে বাড়িতে একদিন বানিয়ে দেখবেন, ঠিক অনুষ্ঠান বাড়িতে যেরকম খেতে টেস্ট হয় সেরকমই হবে। আমার আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।